খুলনা সিটি কর্পোরেশন নির্বাচন, নৌকায় জাল ভোট, ব্যালট পেপার বাতিল। নৌকা প্রতীকের সমর্থকদের জাল ভোট দেওয়ার ঘটনায় খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনের বাইশ নম্বর ওয়ার্ডের একটি কেন্দ্রে পঁচাশিটি ব্যালট পেপার বাতিল করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল পৌনে দশটার দিকে ফাতিমা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। এদিকে জাল ভোট দেওয়ার সময় awamilig ও বিএনপির দুই গ্রুপের মধ্যে হট্টগোল বাঁধলে কেন্দ্রটির দুটি বুথের ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হয়। পরে পনেরো মিনিট পর আবারও ভোট গ্রহণ শুরু করা হয়। কেন্দ্রের দায়িত্বরত কর্মকর্তা জিয়াউল হক ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, দুই বুথের পঁচাশিটি ব্যালট পেপার বাতিল করা হয়েছে। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা এক হাজার নয়শো ছয়টি। বর্তমানে কেন্দ্রের ছয়টি বুথের ভোটার উপস্থিতি কম, এর মধ্যে তিনটি বুথ ভোটার শূন্য। কেন্দ্রটি awamilig মেয়র প্রার্থী তালুকদার আব্দুল খালেকের বাড়ির সামনে অবস্থিত। এখানে বিএনপির কোনো পোলিং এজেন্টকে দেখা যায়নি। রূপসা বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সবকটি বুথের ব্যালট পেপারে সিলমারা হয়ে গেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মেয়র প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। এ সময় তিনি পাঁচটি বুথেই ঘুরে ঘুরে ব্যালট পেপার দেখিয়ে বলেন, ব্যালট পেপারে কোনো ভোটারের টিপসই নেই, সিল নেই, সব সিল আগেই মারা হয়ে গেছে। আমি যেসব অভিযোগ করেছিলাম তা সত্য হয়েছে। রূপসা ভোট কেন্দ্রে মেয়রের বই কেটে সিল মারা হয়েছে। আমি নির্বাচন অফিসারকে বলেছি এখানে এসে পদক্ষেপ নেয়ার জন্য। এভাবে চললে কোথাও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট হওয়ার সুযোগ নেই। আমি নিজে দেখেছি বই কেটে বাক্স ভরা হয়েছে। তিনি বলেন, আমি রিটার্নিং অফিসারকে বলবো যেসব কেন্দ্রে ভোট ডাকাতি হয়েছে সেখানে ফের ভোট নিতে। ভোট হোক শেষ পর্যন্ত আমি চাই। খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে জোরপূর্বক ব্যালটে সিল মারার অভিযোগে ইকবালনগর সরকারি বালিকা বিদ্যালয়ে ভোটগ্রহণ বন্ধ করা হয়েছে। নির্বাচন কমিশনের জেলা সহকারী রিটার্নিং অফিসার আনিসুর রহমান জানান, ওই কেন্দ্রে কিছু লোক জোরপূর্বক ব্যালট পেপারে সিল মেরেছে।